ওয়াও, এটা কি বানাইছো বাবা? সান্টা ক্লজের গাছ? হ্যাঁ,
এটা আমি বানাইছিলাম, বোন পারিনি, তার জন্য বোন আমার সাথে ঘুরতে।
ওয়াও, এটা কি বানাইছো? সান্টা ক্লজ?
এটা আমি বানাইছি, আমি বানাইছি। বোন খালি এই মাথাটা বানাইছি, বোন লেলো কালা এটা বানাইছি। আমি সান্টা ক্লজ বানাইছি, তারপরে এটা সান্টা ক্লজ, এটা হলো সান্টা কাছে ইয়া, এটা আমি বানাইছি ব্রাউন কালার দিয়া আমি বানাইছি। তারপরে এইটা আমিও বানাইছি।
তাই, খুব সুন্দর সান্টা ক্লজ হয়েছে, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবু, তুমি এই যে তুমি আরেকটা বানাইছো সেটা কোথায় একটু দেখি।
কি একটা মানুষ ওই যে বরফ দিয়ে একটা ইয়ে বানাইছে, সেটা বানাইছি। আমার একটা বিয়ে করে না, ওটাই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, এটা হয়ে যাবে তোমার তো। আবু, তুমি একটা বানাইছো না সান্টা ক্লজ, সেটা কোথায়?
আমি একটাই বানাইছি।
একটাই বানাইছো? ওটা কি বানায় রাখছো ওগুলো? আল্লাহ। আচ্ছা মামনি, তুমি সান্টা ক্লজ আঁকছো যে সেগুলো কোথায় একটু দেখি, তোমার বন্ধুদেরকে দেখাই একটু দেখি।
এগুলো তো আমি চেঞ্জ করে ফেলছি।
তোমার
এটা আমার রুমে
সামনের রুমে? কোথায় সামনের রুমে? এখানে এখানে আছে না তোমার খাতা কই? খাতার ভিতরে তুমি আঁকছো, দেখি একটু বাবা, দেখি। আরেকজন ওদিকে ফিরে রয়েছে। মামনি,
দেখ আমি কি বানাই, বরফ বরফ দিয়ে একটা কিছু বানাই,
তাই
একটু নিয়ে করবো কথা থাকি।
কোথায় মেহের এখানে?
ছাতিওয়ালা খাতার ভিতরে রাখছে, এটাকে ছাতিওয়ালা বোকা মেয়ে,
এটা একটা পাক,
বোঝে না না বাবা।
এইদিকে স্কুল, এদিকে পাক
সাথীওয়ালা খাতা
তাই,
নিয়ে। এই স্কুল স্কুল টাইম বেরিয়ে গেছে।
ও তাই, ওকে
বলি
এটাতে মেহের, এটাতে
বোনের তালে কানাই তো বোনেরটা
ঠিক আছে।
তো তোমারটা কই?
আবার তুমি বের করে দাও তো, একটু বের করে দাও, বোকা
আমি নিয়ে আসি দাঁড়াও।
খুঁজে নিয়ে আসো।
খুঁজে নিয়ে এসো। মামনি তুমি কি করছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, sorry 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 sorry, আচ্ছা দেখাবো না দেখাবো না দেখাবো না দেখাবো না, সরি সরি সরি। আচ্ছা তুমি কি বানাচ্ছ বাবা?
আমি এটা বানাই।
দেখি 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 কি বানাইছো, কি বানাইছো? ওয়াও, পেঙ্গুইন বানাইছে, কত সুন্দর জিঙ্গেল বেলের পেঙ্গুইন। দেখি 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 দেখি, আমি একটু দেখি, আমাকে হাতে দাও। নাইস নাইস, ভেরি গুড। কে বানিয়েছে এটা?
আমি।
তুমি?
হ্যাঁ, এটা আমার মানে ছিল, জানো থাপ্পড় ছিল আমার আগে ঢুকছি তার জন্য। আমি থাপ্পড় দিয়ে আমি থাপ্পড়
মেহের তোমার জিঙ্গেল বেল কই? এখানে আসছো যে?
নাইস, দেখুন
কই এখানে কোন জায়গায়?
কুত্তেই দেখো।
খুব সুন্দর, খুব সুন্দর, very good very good very good very good. তুমি কি বানিয়েছো?
পেঙ্গুইন সুন্দর হয়েছে তো।
দাও, একটা করে সাজাই রেখে দাও।
দাও দাও, একসাথে রাখো। আপু রাখছে। ও নাক, না, নাকটা বাইরে গেছে। ওকে,
এ কোনটা মেহের? এটা ওই এগুলা মেহের, এগুলা এগুলা
তোমার কালারটা অনেক সুন্দর। ওকে,
অনেক সুন্দর।
এটা প্যান্ট বাক্স, প্যান্ট। এটা কি?
কই এগুলো? এগুলো তো দাদু দাদি অ্যাক্সিডেন্ট।
আম্মা তারপরে টেলিফোন টেলিফোন এটা গোলা নিয়ে
ও চেরি ফল। ও
টেলিফোন গাড়ি আছে।
ওকে, দেখি আর কি আঁকছো, দেখি আর কি আঁকছো। কি বাবা, কি আঁকছো এটা?
এই
দেখো
ও ওয়াও, খুব সুন্দর ফুল আঁকছো। কে আঁকছে এটা?
আমি
তুমি আঁকছো? ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এই আমি কালকে আমি জামা পরতে যাচ্ছিলাম, আমার
কি আঁকছো বাবা এগুলো তুমি?
ঢিলে গেছে জায়গাটা।
হুম,
1 2 3 4 5 7 8 9 10. A B C D E F G A Y B K L L P Q R S T D B T D B Y T D B T D B Y I U M এই দেখো, এই
কোনটা তোমার দাদি আম্মা? দাদি আম্মা। ওকে ওকে,
দাম
দেখো, দেল পালাইছি দে।
এই যে এটার কথা বলছে তোর আব্বু, এই যে এটার কথা বলছে
দেখি বাবা। ওয়াও, আমার আম্মু জিঙ্গেল বেলে গাছ আঁকছে। Wow, nice. কে দেখছে, বড় আম্মু না ছোট আম্মু? ও সুন্দর সুন্দর। এটা কে আঁকছে? এটা কে আঁকছে? এটা কে আঁকছে? এই এই আম্মু, এটা কে আঁকছে? কথা বলে না।
আমি
তুমি আঁকছো? তুমি? হ্যাঁ, ভেরি গুড।
মেহেরবানি, মেহেরবানি।
এই যে এটা দেখো,
ওয়াও, ঘর বাড়ি আঁকছে। ওয়াও, খুব সুন্দর ঘর বাড়ি আঁকছে।
এই দেখো, আমার
Nice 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 nice. এটা তুমি আঁকছো? খুব সুন্দর হয়েছে তো। দাঁড়া বাবা, দেখি একটু, দেখতে দে।
বৃষ্টি
বৃষ্টিও পড়ে। এটা কে? এটা এটা তুমি?
আর মানুষ মানুষ
মানুষ মানুষ।
আজকে গাছের ভিতরে
তুমি এটা কি আঁকছো?
ওই আঁকলি বাবা যাইতেছে, ওই অর্ডার খুলে তাকে দোকান পাইছি আকলিম
ঘুরতাছে।
মেহেক দরকার
এই বলেটা
দেখি মা, এটা কে? কামের ছেড়ে এনতে সর।
এই যে দাদা দাদা কুলিল দাদা কুলিল দাদা
হ্যাঁ, কোথায় এটা দাদা?
দাদা কুলিল দাদা।
আয় হায় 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 হায়, এটা দাদা? বোকা
হ্যাঁ ছুটি সেটা দাদা।
দাদা না?
এই দেখো তুই কে লালি দাল্লা বাপ।
দেখি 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 সবগুলো দেখি, একটু আঁকো তো। আর কি আছে দেখি, একটু দেখাও বন্ধুদেরকে, দেখাও এটা কি আঁকছো।
এটা মিয়াপা বলে দিলাম, মিয়াপা আমার এখানে থেকে
ওইটার ভিতরে কি আছে? এটার ভিতরে কি? এটার ভিতরে কি একটু দেখি।
ওই দেখো মাঠে ইয়ে নিয়ে যাইতেছে
তাই এই যে এটার ভিতরে কি আঁকছো একটু দেখি আমি।
দেখ
ওয়াও, কে আঁকছে এগুলা?
মিয়াপু। এই যে
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
আমার নতুন নতুন খেলনা,
নতুন খেলনা, খেলনা নিয়ে না আমি আঁকি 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 কি আঁকছো একটু দেখি। ওয়াও, তুমি আঁকছো মা?
এটা আমি পাগলাগুলো আমি করে দিয়েছি, পাগলাগুলো আমি করে দিয়েছি।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। বাহ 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 বাহ।
এগুলো সব আমি করছি,
তাই তুমি করছো সব?
সব আমি করছি।
ও very good very good very good.
দেখছো দাদা বোন, দেখো তো আমি কি করছি কি করছি। এটা আমি করছি, বোন আমাকে হেল্প করতে এটা।
তাই নাইস, খুব সুন্দর হয়েছে গো।
হ্যাঁ এটা বোন আমার হেল্প করলো, তারপরে এটা আমি হেল্প করছি বোনকে।
ওয়াও, Very good.
এটা হলো দাম দাম আপ
জাম, জাম, কালো জাম না, ব্ল্যাকবেরি। ঠিক আছে,
এদিকে একটা
ওকে, টাটা।
একটা পুতুল।
দেখি দেখি কি। ওয়াও, তুমি আর্ট করেছো এগুলা?
এইটা দেখো তাহলে, এই যে এটা দেখো।
আর কি আছে? আরো আছে? এখানে কি আছে? এটা কি? ওকে, টাটা, বাই বাই দাও সবাই। হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, টাটা।
কাল্লাগুলো দেখো আগে
দেখি, টাটা দাও, বাই বাই।
প্লিজ, একটু কাল্লাটা দেখে না তাহলে।
পরে পরে পরে, tata tata, bye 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 bye, good night good night,
bye bye বন্ধুরা, বাই বাই বন্ধুরা।
bye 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 বন্ধুরা,
বাবা সাবস্ক্রাইব করে দেবো, কমেন্ট করে দেবো, ভিডিও চ্যানেলটা তারপরে করে বাবা আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে দেবো।